হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. আজকে কোন টপিক নিয়ে কথা বলবো বুঝতে পারছেন। এয়ারটেলের চল্লিশ জিবি পাঁচশো মিনিট, এয়ারটেলের চল্লিশ জিবি এয়ারটেলের চল্লিশ জিবি প্লাস পাঁচশো মিনিট মাত্র পাঁচশো সরি চারশো তিরিশ টাকা কিনা পড়বে আপনার। এয়ারটেলের চল্লিশ জিবি প্লাস পাঁচশো মিনিট আপনার কিনা পড়বে চারশো তিরিশ টাকা। এটা কিন্তু অনায়াসে মার্কেটে চারশো পঞ্চাশ টাকা চারশো ষাট টাকা সেল করা যাবে ইনশাআল্লাহ, জনগণ খুব হবে। এই ভিডিওটা নিয়ে আজকে কথা বলবো। আর ভিডিওর আগে আমি বলে রাখি, অনেকে আমাদের Tangail Bazar offer sale resale group সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ Tangail Bazar ওয়ান গ্রুপে এক হাজার সদস্য। আপনারা এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার পাবেন। আর আপনাদের এই গ্রুপে জয়েন হলে ইনশাআল্লাহ লাভবান হবেন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেল বাইরে আছেন, তারা কিন্তু এই গ্রুপে জয়েন হতে পারেন। এটা আমাদের Tangail Bazar ওয়ান গ্রুপ, এটা হলো আমাদের Tangail Bazar টু গ্রুপ। এই দুইটা গ্রুপে যে কোনো একটা গ্রুপে জয়েন হলেই হবে। Tangail Bazar টু গ্রুপে আমাদের মেম্বার কয়জন আছে আমি দেখাই। Tangail Bazar টু গ্রুপে আছে আটশো সাতজন। আমাদের কোন গ্রুপে কয় টাকা চার্জ Tangail Bazar, এখানে কিন্তু আপনি অফার ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। যারা দোকানদার বাইরে আছেন তারা জয়েন হয়ে লাভ হবে, গ্যারান্টি দিতে পারি। আর জনগণ অনেকে বলেন যে অফার সেলের আপডেট, অফার সেলের কিন্তু আপডেট আমাদের ফ্রিতে আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কমেন্ট বক্সেও দেওয়া আছে, আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে পিন করা আছে। আমাদের এই দুইটা গ্রুপে কিন্তু দিয়ে রাখি আমরা। যেমন এই যে অফারটা আমরা কিন্তু এই ভিডিওটা যে বানাইতেছি এটা কিন্তু এখানে দিয়েছি, এখানেও কিন্তু ভিডিওটা দিব সবার আগে। ইউটিউবে ধরেন কোনো সময় মিস্টেক হয়ে যেতে পারে, আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। এখানে প্রত্যেকটা আপডেট এখানে আমরা সবার আগে ইনশাল্লাহ দিয়ে থাকি। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে আমাদের কমেন্ট বক্সে থেকে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ যে কোনো একটা গ্রুপে জয়েন থাকেন, অথবা আমাদের এই দুইটা গ্রুপে জয়েন থাকতেই হবে ভাই। ইউটিউবে ফলো করে বা ইউটিউবে সবসময় তো ভিডিও দেখা হয় না, এখানে কিন্তু আমরা টুস করে একটা ছোটো একটা ভিডিও দিয়ে দিই, সুন্দর করে দেখতে পারবেন আপনারা। তাই এই দুইটা গ্রুপে জয়েন হয়ে যান ভাই, ফ্রিতে আপডেট পাইতে হলে। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা দেখাবো ওই যে এয়ারটেলের চল্লিশ জিবি পাঁচশো মিনিট কীভাবে হিট করবো। আমরা এটা বিকাশ অ্যাপসের মাধ্যমে হিট করবো, এটা আমরা বিকাশের মাধ্যমে হিট করতে পারবো। কীভাবে হিট করবো দেখাই। আমি প্রথমত বিকাশ অ্যাপসে লগ ইন করি। আমরা কিন্তু বিকাশ অ্যাপসে লগ ইন করে ফেলছি, খুবই সাধারণ এটা হিট করা। বিকাশ অ্যাপসে লগ ইন করার পর আমরা নিচের দিকে নামবো, একটু একটু নিচের দিকে নামবো। নামার পরে দেখবেন একটা রিচার্জ প্ল্যান নামের একটা অপশন আছে, রিচার্জ প্ল্যান নামের একটা অপশন আছে। এই প্ল্যানে আমরা ক্লিক করব। এই রিচার্জ প্ল্যানে ক্লিক করার পরে এখানে দেখবেন জিপি, রবি, এয়ারটেল তিনটাই আছে। যেহেতু আমরা এয়ারটেলের চল্লিশ প্লাস পাঁচশো দেখাবো, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব। আমরা বিষয়টা বুঝে, এটা কিন্তু বিকাশ অ্যাপস ভাই, বিকাশ অ্যাপস। আমরা নিচের দিকে নামবো, নামার পরে যে রিচার্জ প্ল্যান নামে একটা অপশন আছে, যদি রিচার্জ প্ল্যান না পান সেক্ষেত্রে এদিকে স্ল্যাশ করে ডাইন দিকে ঢুকলে আপনি পেয়ে যাবেন এই রিচার্জ প্ল্যান। আপনি প্রত্যেকটা বিকাশ অ্যাপসে এরকম অপশন পাবেন, রিচার্জ প্ল্যানে ক্লিক করবেন। এখন আমরা যেহেতু এয়ারটেলে চল্লিশ জিবি পাঁচশো মিনিট দেখাবো, আমরা এই এয়ারটেলের এয়ারটেল মাই প্যাক এটার মধ্যে ক্লিক করব। করার পরে আমাদের ফ্লেক্সি প্ল্যান, যে এয়ারটেলের যে ইজি প্ল্যান আছে বা gift pack আছে, ওই সিস্টেমটা কিন্তু এখানে শো করবে। প্রথমত এটা কিন্তু হিট সবাই করতে পারবেন না ভাই, সুন্দর করে আগে বুঝতে হবে। আপনি ভিডিওটা গুরুত্ব সহকারে দেখেন ভাই, ভিডিওটা গুরুত্ব সহকারে দেখেন বিষয়টা কথা, কারণ এখানে আপনি সুন্দরভাবে গুছাই যে কীভাবে আপনি প্যাকটা সাজাবেন সেটা কিন্তু মূল বিষয়, নয় প্যাক সাজাইতে পারবেন না আপনি, আগেই বলে রাখেন। আর জনগণ যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সকল প্রকার ফ্রি আপডেট পাইতে হলে আমাদের কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে। এই দুইটা গ্রুপে যে কোনো একটা গ্রুপে জয়েন থাকবেন আপনারা, এই দুইটা গ্রুপে যে কোনো একটা গ্রুপে জয়েন থাকবেন, ইনশাআল্লাহ সকল আপডেট ফ্রিতে পাবেন। আর যারা Tangail Bazar offer sale resale house গ্রুপে অ্যাড হতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, মাই প্যাক এটা তিরিশ দিন করে দিতে হবে, মানে ভ্যালিডিটি আমরা একটু সরি ভ্যালিডিটি তিরিশ দিন পরে করি। প্রথমত এস এম এসটা আমরা পাঁচশো করে দেবো, পাঁচশো করে দেওয়ার পরে এখানে আস্তে আস্তে করতে হবে ভাই। মাই প্যাক এটা আমরা তিরিশ দিন করে দেবো, তিরিশ দিন যে না হয় আমরা তারপরে যে চল্লিশ জিবি করে দিলাম। দেখেন তিরিশ দিন মেয়াদে চল্লিশ জিবি এবং এস এম এসটা আমি আরেকটু বাড়িয়ে দেবো, এস এম এসটা যতটুকু বাড়িয়ে দেওয়া যায় বাড়িয়ে দেবো। দেওয়ার পর আমরা ভয়েসটা, এই যে ভয়েস, ভয়েস মানে মিনিট, দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, সুন্দর করে ই করতে হবে। আপনি সুন্দর করে যদি সাজাতে না পারেন আমি দেখাই। এ দেখেন এখন আমি চল্লিশ জিবি পাঁচশো মিনিট এবং তিনশো এস এম এস আমার কাটতেছে কত, সাতশো ষাট টাকা। খেয়াল করেন সাতশো ষাট টাকা কাটতেছে। আমি যদি এস এম এসটা জিরো করে দিই, জিরো করে দিলে আমার কিন্তু চল্লিশ জিবি এবং পাঁচশো মিনিট কাটতেছে চারশো তিরিশ টাকা। এখন আমরা যে বাই প্ল্যান ফর মি এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন তিরিশ দিন মেয়াদে চল্লিশ জিবি পাঁচশো মিনিট চারশো তিরিশ টাকা কাটতেছে। জাস্ট এখানে মোবাইল নাম্বারটা দিয়ে যে বাই প্ল্যান মি এটার মধ্যে ক্লিক করব। আমি একটা মোবাইল নাম্বার দিই, এই যে বাই প্ল্যান ফর মি এটার মধ্যে ক্লিক করুন। এটার মধ্যে ক্লিক করার পরে আমাদের বিকাশের পাসওয়ার্ডটা যাবে, বিকাশের পাসওয়ার্ড দিলেই অফারটা হিট হয়ে যাবে। তার মানে বিকাশে টাকা থাকতে হবে, এটা কিন্তু কোনো ডিসকাউন্ট ব্যালেন্স দিয়ে হিট করা যাবে না। চারশো তিরিশ টাকায় কাটবে, চারশো তিরিশ টাকা কাটলে কাস্টমারকে চারশো পঞ্চাশ, চারশো চল্লিশ যা নিতে পারেন ভাই, ঠিক আছে। এটা কিন্তু খুবই সিকিউর হিট। আমি আবার কিন্তু এই জিনিসটা দেখাচ্ছি, আমি আবার সুন্দর করে আমি এই জিনিসটা ভালো করে দেখাচ্ছি আপনার ইজি প্ল্যানেরটা। প্রথমত আমরা ইন্টারনেট করে দেবো, ধরেন চল্লিশ জিবি করে দিলাম। করে দেওয়ার পরে আমরা নিচের দিকে নেমে যাবো, এই এস এম এসটা করে দেবো পাঁচশো এস এম এস। পাঁচশো এস এম এস করে দেওয়ার পরে দেখেন আমার তিরিশ জিবি চল্লিশ, তিরিশ দিন মধ্যে চল্লিশ জিবি হয়েছে। এখন ভয়েস আমরা দেবো পাঁচশো মিনিট। এটা আপনার সুন্দর করে গুছাইতে হবে ভাই। এখানে মনে করেন আমি নিজেও নিজেরও মনে করেন ভুল হয়ে যায়, যে বারবারই করি না, নিজেরও ভুল হয়ে যায়।
দেখছেন, আপনি সুন্দর করে সাজাইতে হবে ভাই, এটা হলো মূল কথা, সুন্দর করে সাজাইতে হবে। আমি এস এম এসটা একশো করি, কারণ এখানে এক এক সময় এক একবার প্যাকেটের প্যাকটা সুন্দর করে গুছে হিট করতে হবে। একটু সময় দিলেও সুন্দর করে গুছে হিট করেন, যেহেতু এই প্যাকে লাভ আছে সেক্ষেত্রে একটু গুছে হিট করেন। দেখেন চল্লিশ জিবি পাঁচশো মিনিট এবং নিচে এস এম এস হয়েছে কত, এস এম এস দেখেন পঞ্চাশ আছে, এস এম এসটা আমি জাস্ট জিরো করে দেবো, জিরো করলে আমার চারশো তিরিশ টাকা হিসাব করতেছে। এই প্যাকটা সুন্দর করে, এই প্যাকটা কিন্তু গুছানেই মূল সমস্যা, গুছানোই, কারণ এখানে একখানে ক্লিক করে বা আরেকখানে ক্লিক করে যায়। আপনি জাস্ট যে এটার উপর দিয়ে ক্লিক করবেন, এখানে উপর দিয়ে ক্লিক করলে মনে করেন এখানে ক্লিক করে যায়, এটা হলো মূল সমস্যা। তাই আপনার চল্লিশ জিবি পাঁচশো মিনিট গুছাইতে হবে সুন্দর করে। গুছানোর পরে যে বাই এ প্ল্যান, এখানে যে নাম্বারে হিট করবেন নাম্বার দেবেন, তারপরে বিকাশের পিন নাম্বারটা দিয়ে দেবেন, এই বিকাশ থেকে টাকা কেটে নিয়ে যাবে। খুবই সাধারণ হিট। তাই জনগণ ভিডিওটা যদি উপকারে আসে জনগণ সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যদি কারো যদি ইএস ক্লোনার লাগে, ইএস ক্লোনার অ্যাপস, বিকাশ ক্লোনার, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে ইএস ক্লোনার নিতে পারেন। আর যারা Tangail Bazar অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। আর যারা ফ্রিতে সকল আপডেট পাইতে চান তারা আমাদের কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।